সারা বছর গাছ ভর্তি থোকায় থোকায় পেয়ারা যদি আপনি পেতে চান তাহলে আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিও থেকে আলোচনা হবে ছাদ বাগানে অসময়ে পেয়ারা ফল ফলানোর গোপন উপায়, পাশাপাশি এই যে পেয়ারা ফলগুলো আসার পরে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছের কি কি পরিচর্যা করতে হয়, পেয়ারা গাছের সার্বিক বৃদ্ধির জন্য আপনাকে কি কি পরিকল্পনা করে রাখতে হয়, প্রতি মাস ওয়াইজ আপনার ছাদ বাগানে পেয়ারা গাছে কি পরিচর্যা করলে গ্রোথের সঙ্গে সঙ্গে গাছে প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা বৃদ্ধি পায়, তাই নিয়ে থাকছে আজকের সম্পূর্ণটি ভিডিওটি। পাশাপাশি ভিডিওতে থাকছে এই সমস্ত পেয়ারাগুলো আসলে কিভাবে পতঙ্গদের হাত থেকে প্রোটেক্ট বা রক্ষা করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রথমেই বলি, ছাদ বাগানে কাঁচা খাওয়া ফলের মধ্যে পেয়ারা ফল একটি অন্যতম ফল। আর সেই ফল গাছের আকর্ষণে আকর্ষিত হয়ে আমরা ছাদ বাগানে বিভিন্ন জাতের পেয়ারার চারা রোপণ করি। পেয়ারা চারাগুলো রোপণ করার পর থেকে আমাদের কিন্তু আবেগের সীমা থাকে না, কিন্তু কখনো কখনো আমরা বলি যে টবে পেয়ারা গাছ বৃদ্ধি হচ্ছে না। টবে পেয়ারা গাছ বৃদ্ধি হচ্ছে না যারা বলেন, আমি বলবো তাদের পরিচর্যার খামতি রয়েছে। কেন এই কথাটা বলছি তার আগে আমি এই গাছ দুটো একটু দেখিয়ে নিই। প্রথমেই আপনারা এই গাছ দুটো একটু ভালো করে দেখেন, যদিও এই গাছ দুটি আগেই আমি আপনাদের দেখিয়েছি। দুটি পাত্রে দুটি পেয়ারা গাছ আছে এবং এই পেয়ারার জাত দুটি হলো বারুইপুর প্রজাতির পেয়ারা, যেটা সর্বশ্রেষ্ঠ পেয়ারা বলা হয়, অর্থাৎ উন্নত একটা পেয়ারার জাত। পাশাপাশি আরও থাই প্রজাতির বিভিন্ন পেয়ারার চারা যদিও আছে। তো এই দুটি পেয়ারা গাছের টবে থাকা সত্ত্বেও গাছের বৃদ্ধি দেখুন। এখানে যে একটি পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, পাশাপাশি সামনে আরও একটি পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন। দুটি পেয়ারা হলো বারুইপুর প্রজাতির পেয়ারা এবং দুটি পেয়ারা গাছের চারাই হলো কিন্তু টবে, অর্থাৎ ফলের ক্যারেটে কিন্তু দেওয়া। ফলের ক্যারেটে দেওয়ার সত্ত্বেও গাছের কিন্তু বৃদ্ধি কোনো অংশে কম হয় না। এবং এবছরে আমি একটা পেয়ারাও বাজার থেকে কিনি নাই, কারণ আমার যথেষ্ট পরিমাণ পেয়ারা ছাদ বাগানে হয়েছিল, সেখান থেকে কিন্তু আমি পেয়ারার চাহিদাটি মেটাতে পেরেছি। এবারে সেই পেয়ারা গাছে যখন আমি রোপণ করব তখন কী ধরনের মাটিকে প্রাধান্য দেওয়া উচিত? পেয়ারা গাছে রোপণ করার জন্য যে কোনো ধরনের মাটিকে প্রাধান্য দেওয়া উচিত। আপনি যে অঞ্চলে থাকেন সে অঞ্চলের মাটিকে প্রাধান্য দেওয়া উচিত। তবে এই মাটির সঙ্গে একটু অন্যান্য মাত্রা রাখতে হবে। অন্যান্য মাত্রা বলতে সাধারণ মাটির সঙ্গে আপনি যে সমস্ত উপাদানগুলো মিশাবেন, পেয়ারা গাছের সঙ্গেও কিন্তু সেই উপাদানগুলো আপনাকে মেশাতে হবে। কি উপাদান? আপনি সাধারণ মাটির সঙ্গে সাধারণত একটু বালি কাকরযুক্ত পাথর মিশিয়ে নেবেন। এই বালি কাকরযুক্ত পাথর মিশিয়ে নেওয়ার কথা কেন বলছি, অনেকের মনে প্রশ্ন জাগছে। যে কোনো গাছের গোড়াতে যাতে জল বেশি না জমতে পারে তার জন্য বালি কাকরযুক্ত পাথর দরকার। অর্থাৎ বেলে মাটিযুক্ত মাটি যদি হয়ে থাকে, এক্ষেত্রে নদীর সাদা বালি যদি আপনারা একসঙ্গে দিতে পারেন তাহলে তো কোনো ব্যাপারই নেই। নদীর সাদা বালি যদি পেয়ে যান তাহলে ওই মাটির সঙ্গে আপনারা মিশিয়ে নেবেন পরিমাণ মতো, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মিশিয়ে নেবেন। পাশাপাশি ওই মাটিতে আপনি সব রকম খাবার, অর্থাৎ মিশ্র খাবার, সেটা জৈব বা রাসায়নিক খাবারের সমন্বিত হতে পারে, এই খাবার কিন্তু মিশিয়ে নেবেন। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ফাঙ্গিসাইড সব একত্রে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছের জন্য উপযুক্ত মাটি রেডি করবেন। এবং পাত্র নির্বাচনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে পাত্র নির্বাচন করুন না কেন, পাত্রটা যেন ওয়েল ড্রেনেজ সিস্টেম হয়, পাত্রটা যেন যথাযথ জল নিষ্কাশন ব্যবস্থা হয় এবং মাটি যথাযথভাবে খাবার প্রক্রিয়াকরণ করে মিনিমাম দশ থেকে পনেরো দিন রাখার পরে সেই মাটিতে কিন্তু গাছ রোপণ করবে। এভাবে গাছ রোপণ করার পরে আপনি যথাযথ নিয়মে গাছের গোড়াতে জল দেবেন, ধীরে ধীরে গাছটি দেখবেন বাড়বে। কখনো পেয়ারা গাছ বৃদ্ধি হচ্ছে না বলে গাছটাকে ফেলে রাখবেন না। মনে রাখবেন আপনার সামান্যতম কেয়ারলেস আপনার ছাদ বাগানে পেয়ারা গাছের বৃদ্ধি কিন্তু থমকে যেতে পারে। এবারে গাছ যখন বড় হয়ে উঠবে তখন কিন্তু গাছে ফুল আসা শুরু হবে। এই ফুল আসা শুরু হওয়ার আগেই কিন্তু আপনাকে নানা ধরনের গাছকে বৃদ্ধি বা বাড়িয়ে নিতে হবে। যেমন গাছের স্বাস্থ্য ভালো করতে হবে, গাছের শাখা পোশাখা ভালো করতে হবে। এখানে কিছু মাত্রায় যদি পুরুন বা কাটাই ছাঁটাই করার প্রয়োজন হয় সেটা সেটুকু করতে হবে। তবে আমি আমার ছাদ বাগানে এই পেয়ারা গাছটিতে এখনও পর্যন্ত কোনো দিন পুরুন বা কাটাই ছাঁটাই করিনি, যদিও ছোটোবেলাতে করেছিলাম, এখনও পর্যন্ত করিনি। শুধুমাত্র এটা দেখানোর জন্য যে ছাদ বাগানে পেয়ারা গাছের বৃদ্ধি কিন্তু কখনো বন্ধ হয় না যদি সঠিক নিয়মে পরিচর্যা করেন। আপনি কি কি জাতের পেয়ারা গাছ আপনি ছাদ বাগানে নিয়ে আসবেন কম দিনে প্রচুর ফল আনার জন্য? আমি সর্বপ্রথম আপনাকে বলবো, আপনি ভিয়েনার প্রজাতির বিভিন্ন পেয়ারা গাছ আছে, বারুইপুর প্রজাতির পেয়ারা গাছ আছে এবং থাই প্রজাতির বিভিন্ন পেয়ারা চারা আছে। আপনি একটা ভালো নার্সারিতে গিয়ে, ট্রাস্টেড নার্সারিতে গিয়ে সেখান থেকে ভিয়েনার প্রজাতি, থাই প্রজাতির এবং বারুইপুর প্রজাতির এই তিন প্রজাতির পেয়ারা চারা যদিও নাও আনতে পারেন, তাহলে এই তিন প্রজাতির মধ্যে যে কোনো একটি প্রজাতির পেয়ারা চারা আনলে হয়ে যাবে এবং সঠিক পরিচর্যাতে আপনার ছাদ বাগানে পেয়ারার প্রচুর পরিমাণ ফলন হবে এবং প্রচুর পরিমাণ পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে গাছ ভর্তি পেয়ারা চলে আসবে। তো এবার আসি, পেয়ারা গাছে যখন ফল ধরে তখন ফলগুলোকে কিন্তু প্রচুর পরিমাণ হার্মফুল পতঙ্গদের আক্রমণ হতে হয়। তাই কিন্তু এর জন্য প্রচুর পরিমাণ প্রোটেকশান ব্যবস্থা, যেমন ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার কারণ পেয়ারার ফলগুলো যাতে ছোট অবস্থায় ঝরে না পড়ে এই ব্যবস্থাপনা করে রাখতে হয়। এবং পেয়ারা ফলগুলো যাতে পোকার আক্রমণ থেকে রক্ষা পায় তার জন্য অবশ্যই প্রোটেকশান ব্যবস্থা বা পলিথিন দিয়ে এটাকে প্রোটেকশান করে দেওয়া হয়, যাতে কোনোভাবে এর মধ্যে পতঙ্গ গিয়ে ডিম প্রভাব বিস্তার না করতে পারে। সর্বোপরি বলবো, ছাদ বাগানে সঠিক প্রজাতির একটি পেয়ারার চারা যদি আপনি সঠিক পদ্ধতিতে রোপণ করতে পারেন, গাছের বৃদ্ধি তো কোনো অংশেই কম হবে না, পাশাপাশি গাছের প্রচুর পরিমাণ যে পেয়ারা আসার সম্ভাবনা কিন্তু অনেক অংশে বৃদ্ধি পাবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই গাছটি পেয়ারা গাছ, যের বয়স প্রায় দুই বছর এবং দুই বছর বয়সে এক একটি পেয়ারা গাছের উচ্চতা প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুটের কাছাকাছি হয়ে গেছে। অর্থাৎ ছাদ বাগানে এক একটি পেয়ারা গাছ কুড়ি থেকে পঁচিশ ফুট হয়ে গেছে। যদিও এটা ছাদ বাগানের জন্য অবশ্যই গ্রহণযোগ্য নয়, তবুও কিন্তু এই গাছ দুটো আমি এখনও পর্যন্ত প্রুন করিনি। আমি কিন্তু বিশেষ পদ্ধতিতে গাছটিকে রোপণ করেছিলাম, পরিচর্যা করেছিলাম এবং গাছটিতে এখনও পর্যন্ত যা পেয়ারা পেয়েছি এনাফ ছাদ বাগানের জন্য। এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটি প্রজাতির পেয়ারাগুলোকে পরিচর্যা করুন, গাছগুলোকে বড় করে তুলুন এবং সঠিক নিয়মে সঠিক পরিচর্যা মারফতে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলের সংস্থান নিন। ধন্যবাদ।